মেখলিগঞ্জে হারানো মোবাইল ফেরত দিয়ে প্রকৃত মোবাইল মালিকদের মুখে হাসি ফোটালেন কোচবিহার জেলার পুলিশ সুপার আইপিএস দ্যুতিমান ভট্টাচার্য। এদিন তিনি অতিরিক্ত পুলিশ সুপার মাথাভাঙা আইপিএস সন্দীপ গড়াইকের সাথে মেখলিগঞ্জ থানায় উপস্থিত হন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পিসুব্বা, মেখলিগঞ্জ পুলিশের সিআই ভাস্কর প্রধান, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, কুচলিবাড়ি থানার ওসি ভাস্কর রায় সহ প্রমুখ। মেখলিগঞ্জ থানায় 36 জন ব্যক্তিকে তাদের হারানো মোবাইল ফেরত দেন পুলিশ সুপার। এরপর মেখলিগঞ্জ উপসংশোধনাগার পরিদর্শন করেন তিনি। এরপর মেখলিগঞ্জ থানার জমিতে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন তিনি। সেখানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্জীব ঘোষ, জেলার সমীকরণ মিশ্র সহ অন্যান্যরা। এরপর তিনি পরিদর্শন করেন সিআই অফিসও। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলার পুলিশ সুপার আইপিএস দ্যুতিমান ভট্টাচার্য ও কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি ও মোবাইল ফিরে পাওয়া ব্যক্তিরা, আসুন শুনে নেওয়া যাক।
জেলখানা আমরা ভিজিট করলাম। এখানে যিনি কন্ট্রোলার রয়েছেন উনি আমাদেরকে জেলের যে নিরাপত্তার এই দিকটা আমরা ঘুরে দেখলাম। এর সাথে সাথে যে জেলে যে এখন অনলাইন আমরা ভার্চুয়াল প্রোডাকশান করছি আসামিদের, সেই ব্যবস্থাটাও আমাদের খতিয়ে দেখলাম। তার সাথে সাথে আমাদের এখানে একটি পতিত জমি ছিল, সেই জমিতে সব অফিসাররা মিলে গাছ লাগানো হলো।
স্যার, কি গাছ লাগাইছেন স্যার?
বিভিন্ন ধরনের গাছ রয়েছে, বড় বড় গাছ হয় যাতে মানুষ অনেক বেশি অক্সিজেন পায়, যাতে আরও পাখি বাসা করতে পারে, এই জন্য বড় গাছ লাগানো হয়েছে। ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা চাইবো। আমাদের সাথে চেয়ারম্যান সাহেবও রয়েছেন, যিনি শহরের দায়িত্বে রয়েছেন এবং শহরকে পরিপাটি রেখেছেন। তার সাথে সাথে জেলেও আমরা দেখলাম খুব সুন্দর রয়েছে। এর সাথে সাথে পুলিশের তরফ থেকেও সৌন্দর্যায়নের প্রচেষ্টা করা হচ্ছে। সবাই মিলেই একসাথে করাতেই একটা শহর বা একটা এলাকা সুন্দর হয়।
ধন্যবাদ স্যার আপনাকে। ধন্যবাদ।
আজকে থানায় এসপি দ্যুতিমান ভট্টাচার্য সাহেব এসেছে কুচবিহার থেকে। তিনি আসলেন, ভিজিট করলেন বিভিন্ন জায়গা, থানার কর্মসূচি দেখলেন, আমাদের মেখলিগঞ্জের নাগরিকদের সুরক্ষার ব্যাপারগুলো খতিয়ে দেখলেন এবং মেখলিগঞ্জ থানার কোয়ার্টারের সামনে একটা বৃক্ষরোপণ কর্মসূচি হলো, সেই কর্মসূচিটাতে উনি অংশগ্রহণ করলেন।
আমার নাম লক্ষণ রায়। আমার মোবাইল হারিয়ে গেছিলো, কমপ্লেন জানাইছি কুচলিবাড়ি থানায়। কুচলিবাড়ি থানা থেকে আজকে আমাকে এখানে ফেরত দিল মোবাইলটা। খুবই খুশি আমি, কারণ আমি প্রথমে ভাবতে পারিনি যে এই মোবাইলটা পাবো আরও ফিরে। তবে কুচলিবাড়ি থানা তৎপরতায় আমি পেয়ে গেলাম মোবাইলটা।